হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তাছাড়া ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পাশে থাকেন, আশা করি ভালো লাগবে। আর কি করলাম, দোকানে যাই কি নিয়ে আসলাম অবশ্যই শেয়ার করবো। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা ভিডিও দেখেন অবশ্যই লাইক করবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না। তো ভিডিও ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কেমন হয়েছে জানাবেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। পরে আস্তে আস্তে দেখতে থাকেন। সুপার মার্কেটে চলে আসছি, মুরগি তো নেওয়া হয়েছে আর মার্কেটে আসছি। ছোট ছোট বাচ্চারা কি কি কিনতে আসছে। চিপসের দোকান আছে, চিপস সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে। কি কি লাগবে কি কি লাগবে না। মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে আমার, এই তো মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, সব কিছু শেয়ার করতে পারবো না, যেটুকু পারলাম শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। এই তো সব ভিমবার আছে, এই তো ভিমবার, হাঁড়ি পাতিল মাজার লেগে ভিমবার আছে, পানির বোতল, চাউল কই আছে?
কত সুন্দর লাগতেছে দেখুন। الدنيا موت.